রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সুরাদিকুন নারি আরবাআতু জুদুরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। নবীজি বলতেছেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য যেই জাহান্নাম তৈরি করেছেন, এই জাহান্নামের আয়তন কেমন হবে? নবীজি বলতেছেন, শোনো, জাহান্নামের চতুর্দিকে যেই দেয়াল রয়েছে, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায়, একাধারে 40 বছর সময় লেগে যাবে। দুনিয়ার মধ্যে জেলখানায় কারাগারে দেয়াল রয়েছে, উঁচু উঁচু দেয়াল রয়েছে, আসামি যেন পালাতে না পারে এইরকম ভাবে জাহান্নামের মধ্যে দেয়াল রয়েছে। নবীজি বলতেছেন, দেয়াল এত উঁচু এবং এত বিশাল, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায়, একাধারে 40 বছর সময় লেগে যাবে। এই জাহান্নামের গভীরতা কেমন? হাদিস শরীফে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটা মজলিসের মধ্যে মুজাকারা করছিলেন। এমন সময় সাহাবায়ে কেরাম হঠাৎ করে কিসের আওয়াজ শোনেন। আওয়াজ শুনে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হঠাৎ করে কিসের আওয়াজ হলো? এই আওয়াজ কোত্থেকে আসতেছে? এবার নবীজি বলতেছেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে পাথর নিক্ষেপ করেছিলেন, আর আজকে 70 বছর পর ওই পাথরটা জাহান্নামের গভীরে গিয়ে পড়েছে। একটু চিন্তা করেন, একটা পাথর যদি উপর থেকে নিচে যেতে 70 বছর সময় লাগে, তাহলে কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম বৃক্ষ, জাক্কুম ফল, তুআমুল আসিম, এটা হলো পাপীদের খাবার। কাল মুহলি, এটা হলো তামা সাদৃশ্য। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামে যখন এই জাক্কুম যখন ভক্ষণ করবে, পেটে যাওয়ার পরে গরমের কারণে উতলাতে থাকবে, কেমন অবস্থা হবে দৃষ্টান্ত দিয়ে আল্লাহ বলতেছেন, কাগালইল হামিম, গরম পানি পাতিলের মধ্যে যেই রকম টকবক করে উতলায়, ওই রকম জাক্কুম পেটে যাওয়ার পরে উতলাতে থাকবে, নাউজুবিল্লাহ। এরপর বলতেছেন, খুযুহু ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম, ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, ফেরেশতারা শোনো, নাফরমানকে, জাহান্নামীকে খুযুহু পাকড়াও করো, ফাতিলুহু ইলা সাওয়াইল জাহিম, টেনে টেনে জাহান্নামের মধ্যখানে নিক্ষেপ করো। এরপর বলতেছেন, সুম্মা সুব্বু ফাওকা রাসিহি মিন আযাবিল হামিম, এরপর জাহান্নামের মাথার উপরে গরম ফুটন্ত পুজ, গরম পানি তার মাথায় ঢালো। এরপর বলতেছেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, ও জাহান্নামী, আজকে জাহান্নামের শাস্তি ভোগ করো, কেননা তুমি তো দুনিয়াতে খুবই ইন্নাকা আনতাল আজিজুল কারীম, খুবই স্টাবলিশ ছিলে, খুব অভিজাত, তোমার অনেক বাহাদুরি ছিল, আজকে শাস্তি ভোগ করো, দেখো এর মজা কেমন। এই কঠিন আযাব কেন হচ্ছে? এর পরের আয়াতে আল্লাহ বলতেছেন, শোনো, ইন্না হাযা মা কুনতুম বিহি তামতারুন, এই আযাব এই কারণে হচ্ছে তোমরা পরকালের বিষয়ে সন্দেহ করতে, সন্দেহ করার কারণে আজকে এই কঠিন আযাব তোমাদের উপরে নেমে এসেছে। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, জাহান্নামের ভয়াবহতা নিয়ে কিছু আলোচনা করব। আলোচনার কয়েকটা পয়েন্ট শিরোনাম আমি আগে বলে দিচ্ছি। আলোচনা হবে প্রথম পয়েন্ট, জাহান্নাম কোথায় আছে, এরপর জাহান্নামের আয়তন কেমন, কত বড়, গভীরতা কেমন, কেমন আযাব, কি খাদ্য রয়েছে, এইগুলো নিয়ে, এবং সর্বশেষ কোন গুনাহ করলে কি আযাব হবে, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। সকলে মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। এবার আসুন প্রথম পয়েন্ট, জাহান্নাম কোথায় আছে? নবীজি বলতেছেন, ইন্না জাহান্নামা তাহতাল আরদি সাবিআ, জমিনের 7 তবকা, 7 স্তর নিচে হলো জাহান্নাম। মুহতারাম হাজরিন, আর জান্নাত কোথায় আছে? জান্নাত হলো 7 আসমানের উপরে। কিন্তু আফসোস লাগে, আমাদের এক শ্রেণীর বুদ্ধিজীবী নামক কলঙ্ক কিছু গবেষক, নাস্তিক মার্কা গবেষক, তারা বলে আরে জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, এমনকি তারা বলে আসমান বলতে কিছু নাই। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। অথচ তাফসীরের কিতাবে পরিষ্কার রয়েছে, জমিনের 7 তবকা নিচে জাহান্নাম এই পর্যন্ত নয়, এরও আরো নিচে কি আছে তার বর্ণনা পাওয়া যায়। 7 তবকা জমিনের নিচে জাহান্নাম, এর নিচে বিশাল একটা পাথর, পাথরের নিচে বিশাল একটা মাছ, ওয়াহিয়াল হুতুল আযীম আলা তাহতাল আরদিস সাবিআ, মাছের নিচে বিশাল সমুদ্র, সমুদ্রের নিচে আল্লাহর একটা কুদরতি প্লেট রয়েছে, ওই প্লেটটা আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে শূন্যে ভাসমান আছে। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। জান্নাত কোথায়? 7 আসমানের উপরে। জাহান্নাম কোথায়? 7 জমিনের নিচে। এবার আসুন, তারা বলতেছে আসমান বলতে কিছু নাই। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষেরা শোনো, ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে তো 7টা কঠিন আসমান আমি আল্লাহ তৈরি করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, তাফসীরের কিতাবে এরও বর্ণনা রয়েছে কোন আসমান আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছেন। প্রথম আসমান দুনিয়া থেকে 500 বছর দূরের রাস্তা প্রথম আসমানের। প্রথম আসমান হলো মিন জুজাজাতিন, কাচের তৈরি। এরপর দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান হলো প্রথম আসমান থেকে 500 বছর দূরের রাস্তা, বিশাল মহাশূন্য পার হওয়ার পর দ্বিতীয় আসমান। দ্বিতীয় আসমান হলো মিন হাদিদাতিন বায়দা, সাদা লোহার তৈরি। এরপর বিশাল মহাশূন্য 500 বছর রাস্তা পার হওয়ার পর তৃতীয় আসমান। তৃতীয় আসমান হলো মিন নুহাসিন, তামার তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য 500 বছর রাস্তা পার হওয়ার পর চতুর্থ আসমান। চতুর্থ আসমান হলো মিন ফিদ্দাতিন বায়দা, সাদা রূপার তৈরি। এরপর আবার বিশাল মহাশূন্য 500 বছর রাস্তা পার হওয়ার পর পঞ্চম আসমান। পঞ্চম আসমান হলো মিন যাহাবিন, স্বর্ণের তৈরি। এর উপর আবার বিশাল মহাশূন্য 500 বছর রাস্তা পার হওয়ার পর ষষ্ঠ আসমান। ষষ্ঠ আসমান হলো মিন ইয়াকুতাতিন হামরা, লাল টুকটুকে ইয়াকুত পাথরের তৈরি। এর উপরে আবার বিশাল মহাশূন্য 500 বছর রাস্তা পার হওয়ার পর সপ্তম আসমান। সপ্তম আসমান হলো মিন মারমারাতিন বায়দা, সাদা মার্বেল পাথরের তৈরি। আওয়াজ দিয়া সকলে বলি সুবহানাল্লাহ। প্রথম আসমান কিসের তৈরি? কাচের তৈরি। দ্বিতীয় আসমান লোহার তৈরি। তৃতীয় আসমান তামার তৈরি। চতুর্থ আসমান সাদা রূপার তৈরি। পঞ্চম আসমান স্বর্ণের তৈরি। ষষ্ঠ আসমান ইয়াকুত পাথরের তৈরি। সপ্তম আসমান সাদা মার্বেল পাথরের তৈরি। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এবার আসুন এর উপরে একটু আলোচনা শুনি। সপ্তম আসমানের উপরে বিশাল মহাশূন্য পার হওয়ার পর বায়তুল মামুর। বায়তুল মামুর কোথায়? খানায় কাবার ঠিক বরাবর উপরে বায়তুল মামুর। অবস্থা কেমন? বায়তুল মামুরে প্রতিদিন 70,000 ফেরেশতা তাওয়াফ করতেছেন, ইবাদত করতেছেন। এমন 70,000 একবার যদি সুযোগ পায়, কিয়ামতের আগে দ্বিতীয়বার সুযোগ পাবে না। সকলে বলি সুবহানাল্লাহ। ভালো করে বিষয়টা বুঝেন নাই, বুঝলে আরো জোরে সুবহানাল্লাহ বলতেন। এর মানে হলো, একটু চিন্তা করেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যাওয়ার দরকার নাই, এই পর্যন্ত 2024-এর মার্চের 5 তারিখ পর্যন্ত হিসাব করেন, পৃথিবীর শুরু থেকে নিয়ে প্রতিদিন যদি 70,000 ফিরিস্তা তোয়াফ করে, তাহলে চিন্তা করেন কত হাজারো কোটি কোটি ফিরিস্তা আল্লাহ তৈরি করেছেন। সুবহানাল্লাহ।
এবার আসুন, এর উপরে মহাশূন্য পার হওয়ার পর হযরত মিকাইলের অফিস, এর উপরে বিশাল মহাশূন্য পার হওয়ার পর ইসরাফিলের অফিস, এর উপরে মহাশূন্য পার হওয়ার পর মালাকুল মাউত আজরাইলের অফিস। আজরাইলের অফিসে আশ্চর্যজনক একটা বিষয় রয়েছে। নবীজি যখন মেরাজের রাত্রিতে বিভিন্ন বিষয় দেখতেছিলেন, নবীজি এগুলো দেখে বর্ণনা করেছেন। আজরাইলের অফিসে আল্লাহর কুদরতি একটা বিশাল বোর্ড রয়েছে। ওই বোর্ডের মধ্যে পৃথিবীর শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের নাম তালিকা ওই বোর্ডে আছে। যদি নেককার বান্দা হয়, মৃত্যুর পূর্বে নামের পাশে নূরের আলো চিহ্ন চলে আসে। চিহ্ন দেখে আরামদায়কভাবে আস্তে আস্তে নেককারের রুহু আজরাইল কবজ করেন। আর যদি নাফরমান হয়, গুনাহগার হয়, জাহান্নামী হয়, নামের পাশে কালো চিহ্ন চলে আসে। চিহ্ন দেখে মালাকুল মউত আজরাইল যন্ত্রণাদায়কভাবে কষ্ট দিয়া নাফরমানের রুহু বের করেন। এই কুদরতি বোর্ড কোথায় আছে? আজরাইলের সামনে। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। এর উপরে মহাশূন্য পার হওয়ার পর জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের অফিস, এর উপরে মহাশূন্য পার হওয়ার পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পাশেই রয়েছে জান্নাত। জান্নাতের উপরে চারটা নহর, দুইটা নহরের সম্পর্ক জান্নাতের সাথে মধুর নহর, দুই নম্বর হলো দুধের নহর। নহরের সম্পর্ক কোথায়? জান্নাতের সাথে। বাকি দুইটা নহরের সম্পর্ক দুনিয়ার সাথে। দুনিয়া খাল, বিল, পুকুর, নদী, নালা, সাগর, সমস্ত পানির সম্পর্ক ওই দুই নহরের সঙ্গে। সুবহানাল্লাহ। এর উপরে বিশাল মহাশূন্য পার হওয়ার পর লৌহে মাহফুজ, এর উপরে মহাশূন্য পার হওয়ার পর 70,000 কালো নূরের পর্দা, আরো উপরে মহাশূন্য পার হওয়ার পর 70,000 সাদা নূরের পর্দা পার হওয়ার পর বিশাল মহাশূন্য, এরপর আল্লাহর কুদরতি আরশে আজিম। আওয়াজ করে সকলে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সংক্ষেপে এতটুকু বললাম। তাহলে বলুন, জান্নাত কোথায় আছে? 7 আসমানের উপরে। জাহান্নাম কোথায় আছে? 7 জমিনের নিচে। এবার আসুন, এই জাহান্নামের গভীরতা বা জাহান্নামের আয়তন কেমন? মুহতারাম হাজিরিন, জাহান্নামের আয়তন কেমন? আসুন নবীজির হাদিসে আমরা একটু খেয়াল করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সুরাদিকুন নারি আরবাআতু জুদুরিন কাসিফু কুল্লি জিদারিন মাসিরাতু আরবাঈনা সানা। নবীজি বলতেছেন, আমার উম্মতেরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য যেই জাহান্নাম তৈরি করেছেন, এই জাহান্নামের আয়তন কেমন হবে? নবীজি বলতেছেন, শোনো, জাহান্নামের চতুর্দিকে যেই দেয়াল রয়েছে, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায়, একাধারে 40 বছর সময় লেগে যাবে।
দুনিয়ার মধ্যে জেলখানায় কারাগারে দেয়াল রয়েছে, উঁচু উঁচু দেয়াল রয়েছে, আসামি যেন পালাতে না পারে এইরকম ভাবে জাহান্নামের মধ্যে দেয়াল রয়েছে। নবীজি বলতেছেন দেয়াল এত উঁচু এবং এত বিশাল, ওই দেয়ালের এক প্রান্ত থেকে অপর প্রান্তে কেউ যদি যেতে চায় একাধারে 40 বছর সময় লেগে যাবে। এই জাহান্নামের গভীরতা কেমন? হাদিস শরীফে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে একটা মজলিসের মধ্যে মুজাকারা করছিলেন। এমন সময় সাহাবায়ে কেরাম হঠাৎ করে কিসের আওয়াজ শোনেন। আওয়াজ শুনে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, হঠাৎ করে কিসের আওয়াজ হলো? এই আওয়াজ কোত্থেকে আসতেছে? এবার নবীজি বলতেছেন, পাথর নিক্ষেপ করেছিলেন, আর আজকে 70 বছর পর ওই পাথরটা জাহান্নামের গভীরে গিয়ে পড়েছে। একটু চিন্তা করেন, একটা পাথর যদি উপর থেকে নিচে যেতে 70 বছর সময় লাগে, তাহলে কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন। মাহতারাম হাজিরিন, এই জাহান্নামের মধ্যে আগুনের মাধ্যমে কঠিন শাস্তি দেওয়া হবে। এই আগুন হলো প্রথম প্রকার। আগুন কেমন আগুন, অবস্থা কেমন হবে একটু বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উকিদা আলান নারি আলফা সানাতিন হাত্তা ইহমাররাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা বিয়াদ্দাত, সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন হাত্তা সাওয়াদ্দাত, ওয়া হিয়া সাউদাউন মুসলিমা। নবীজি বলতেছেন, শোনো, জাহান্নামের আগুনকে উত্তপ্ত করার জন্য 1000 বছর জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে আগুনের কালার হয়ে গিয়েছে লাল। এরপরে আগুনটাকে আরো উত্তপ্ত করার জন্য আরো 1000 বছর জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে লাল আগুন সাদা হয়ে গেছে। সুম্মা উকিদা আলাইহা আলফা সানাতিন, এরপর এর তাপমাত্রা আরো বাড়ানোর জন্য আরো 1000 বছর জ্বালিয়ে রাখলেন। এক পর্যায়ে সাদা আগুন কালো হয়ে যায়। কেমন কালো? নবীজি বলতেছেন, শোনো, ওয়াহিয়া সাউদা উন মুসলিমা, অন্ধকার রাত্রির চেয়ে অনেক কঠিন কালো হয়ে গেছে। অন্ধকার অমাবস্যার রাত্রির চেয়ে কঠিন কালো হয়ে গিয়েছে এই জাহান্নামের আগুন। তাহলে বলুন, জাহান্নামের আগুনকে সর্বমোট কত হাজার বছর জ্বালানো হয়েছে? 3000 বছর। 1000 বছর পর আগুনের কালার হয়েছে কি? লাল। এরপর আরো 1000 বছর লাল আগুন হয়েছে সাদা। এরপর আরো 1000 বছর জ্বালায় রাখলেন, সাদা আগুন কালো হয়ে গিয়েছে। কেমন কালো? নবীজি বলতেছেন সাউদা উন মুসলিমা, অন্ধকার অমাবস্যার রাত্রির অন্ধকারের চেয়ে আরো কঠিন কালো। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার।
এই জাহান্নামের আগুন কেমন কালো হতে পারে, হাদিস থেকে ঘটনা পেশ করতেছি, বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। একবার হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির খেদমতে চলে আসলেন আর নবীজিকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিয়া বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক, তুমি কে, তোমার পরিচয় কি, তোমার নাম কি? জিবরিল বলতেছেন, আনা জিবরিল ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমি হলাম আপনার জিবরিল। নবীজি আবার বলতেছেন, মান আনতা ওয়া মাসমুক, তুমি কে, তোমার পরিচয় কি? জিবরিল আবার পরিচয় দিলেন। এইরকম নবীজি তিনবার প্রশ্ন করেছেন, জিবরিল প্রশ্নের জবাব দিচ্ছেন। এবার জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি আমি তো আপনার খেদমতে একবার নয় বারবার আপনার খেদমতে এসেছি, আপনি তো কখনো আমাকে এমন প্রশ্ন করেন না, আজকে কেন আমাকে বারবার বলতেছেন আমার পরিচয় দেওয়ার জন্য? নবীজি বলতেছেন, শোনো, তুমি তো বলতেছো জিবরিল, তোমাকে আমি বহুবার দেখেছি, তোমার চেহারার মধ্যে নূর ছিল, তোমার চেহারার মধ্যে আলো ছিল, আজকে তোমার কি হয়েছে? তোমার চেহারা কেন এই পরিমাণ কালো হয়েছে? তোমার চেহারার মধ্যে কোনো আলো নাই, এর কারণটা কি? এবার জিবরিল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি যখন আপনার খেদমতে আসতাম জাহান্নাম থেকে 1000 বছর দূরের রাস্তা অতিক্রম হয়ে আমি আপনার খেদমতে আসতাম, কিন্তু আজকে ভুলক্রমে মাত্র 500 বছর রাস্তা অতিক্রম করার কারণে জাহান্নামের কালো আগুনের ধোঁয়া আমার গায়ে লেগে যায়, যার কারণে আমি জিবরিলের চেহারা এমন কালো হয়ে গেছে। একটু চিন্তা করেন, জিবরিল কি বলতেছেন? কালো আগুন জিবরিলের গায়ে লেগেছে? লাগে নাই। কালো আগুনের ধোঁয়া জিবরিলের গায়ে লেগেছে, তাও একেবারে কি গেটের সামনে দিয়ে যাচ্ছিলেন না, 500 বছর দূরের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এরপর এই পরিমাণ কালো আগুন ধোঁয়া জিবরিলের গায়ে লেগেছে, জিবরিলের চেহারা কালো হয়ে গিয়েছে। নবীজি জিবরিলকে চিনতে কষ্ট হচ্ছিল। ও মুহতারাম হাজিরিন, অথচ হযরত জিবরিল নবীজির খেদমতে 24,000 বার এসেছেন। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। এতবার এসেছেন, এরপর নবীজি চিনতে কষ্ট হচ্ছিল। এই জাহান্নামের আগুনের তাপমাত্রা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ বলতেছেন, জাহান্নামের আগুন এই পরিমাণ উত্তপ্ত, এই পরিমাণ গরম হবে, যদি কখনো কোনো মানুষের গায়ে লাগে, লাগা মাত্র আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, মুহূর্তের মধ্যে তার কলিজা পর্যন্ত সব কিছু জ্বলে যাবে।
দুনিয়ার আগুন না চিন্তা করুন, দুনিয়ার আগুন যখন কোনো মানুষের গায়ে লাগে, লাগা মাত্র প্রথমে তার চামড়া পড়ে, এরপর গোশত পড়ে, এরপর হাড্ডিতে যায়। কিন্তু মুহতারাম হাজরিন, আল্লাহ বলতেছেন দুনিয়ার আগুন, এই আগুনের চেয়ে অনেক তাপমাত্রা বেশি হবে জাহান্নামের আগুনের। মাত্র একবার যদি কারো গায়ে গায়ে যদি লাগে, আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, মুহূর্তের মধ্যে কলিজা পর্যন্ত সব কিছু জ্বলে যাবে, কলিজা পর্যন্ত সব কিছু একেবারে ছারখার হয়ে যাবে। মুহতারাম হাজরিন, জাহান্নামীদেরকে পানি জাতীয় শাস্তি দেওয়া হবে চার প্রকার। পানি জাতীয় কয় প্রকারের শাস্তি দেওয়া হবে? চার প্রকার। খাদ্য জাতীয় চার প্রকার, পানি জাতীয় চার প্রকারের। প্রথম হলো কোরআনের পরিভাষায় এটাকে হামিম বলা হয়। হামিম মানে হলো গরম ফুটন্ত পুঁজ। এই গরম ফুটন্ত পুঁজ কেমন হবে? নবীজি বলতেছেন শোনো, ইযা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, জাহান্নামী যখন গরম ফুটন্ত পুঁজ পান করার জন্য ইযা উদনিয়া মিনহু শাওয়া ওয়াজহু, মুহূর্তের মধ্যে চেহারা তখন ভুনা হয়ে যাবে। পাত্রের নিকটে মুখ নিলে গরমের কারণে চেহারা ভুনা হয়ে যাবে। এরপর বলতেছেন ইযা শারিবাহু কাত্তা আমআহু, যখন জাহান্নামী গরম ফুটন্ত পুঁজ যখন পান করবে, পেটের মধ্যে যা আছে সব কিছু মুহূর্তের মধ্যে গলে যাবে। এরপর কি হবে? হাত্তা ইয়াখরুজা মিন দুবুরিহি, তার পায়খানা রাস্তা দিয়ে বের হবে। এরপর নবীজি বলতেছেন শোনো, জাহান্নামী যখন ঠোঁটের মাধ্যমে পান করলো, তার ঠোঁটের অবস্থা কেমন হবে? ফাতাকাল্লাসু শাফাতুহুল উলিয়া হাত্তা তাবলুগা ওয়াসাত রাসিহি, তার উপরে ঠোঁট গরমের কারণে জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার মাথার তালু পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। নিচের ঠোঁটের অবস্থা কেমন হবে? অতাস্তারখি শাফাতুহু সুফলা হাত্তা তাদরিবা সুররাতাহু, নিচের ঠোঁটও জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে তার একেবারে নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। একটু চিন্তা করেন, উপরের ঠোঁট গরমের কারণে জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে মাথার তালু পর্যন্ত একেবারে শেষ হয়ে যাবে, আর নিচের ঠোঁটও একেবারে জ্বলে যাবে, জ্বলতে জ্বলতে নাভি পর্যন্ত সব কিছু জ্বলে যাবে। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, পানি জাতীয় 2 নম্বর হলো কোরআনের পরিভাষায় এটাকে গাসসাক বলা হয়। গাসসাক মানে হলো বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুঁজ, বরফের চেয়ে কঠিন ঠান্ডা হবে। 3 নম্বর হলো কোরআনের পরিভাষায় এটাকে মা উন সদিদ বলা হয়। মা উন সদিদ মানে মানুষের শরীরে যখন গোটা হয়, পুঁজ বের হওয়ার আগে এক ধরনের নাপাক পানি বের হয়, এটাকে বলা হয় মা উন সদিদ। এটা হলো 3 নাম্বার। আর 4 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে মা উন কাল মুহলি বলা হয়। মা উন কাল মুহলি মানে রক্ত পুঁজ মিশ্রিত খুব দুর্গন্ধযুক্ত পানি জাহান্নামীকে দেওয়া হবে। এই 4 প্রকার হলো জাহান্নামীদের পানি জাতীয় শাস্তি। নাউজুবিল্লাহ। এই আওয়াজটা একটু বাড়াও না, ওরা আছে না, আওয়াজটা একটু বাড়ায় দাও, আওয়াজ টানতেছে না, দূর থেকে যেন আওয়াজ টানে, খেয়াল করো। মাহতারাম হাজরিন, পানি জাতীয় 4 প্রকার। এবার আসুন খাদ্য জাতীয় 4 প্রকার। মনে থাকবে তো না ভুলে যাবেন? একটা ঘটনা বলি। দাদা আর নাতি গেছে ওয়াজ শোনার জন্য। ওয়াজ শেষ, রাত্রে প্রায় 1টা বাজে, বাড়িতে যাবে, মধ্যখানে একটা খাল, নৌকা নাই। দাদা নাতিকে বলতেছে, নাতি কি করব, নৌকা তো নাই। নাতি চিৎকার করতেছে, দাদা কি হবে? দাদা বলতেছে, যা সমস্যা নাই, পানিতে নাম। পানিতে নামতেছে, লুঙ্গি উপরের দিকে উঠাচ্ছে, লুঙ্গি উঠাতে উঠাতে একেবারে কোমর পর্যন্ত। নাতি বলতেছে, দাদা কি করতেছেন? আজকে হুজুর ওয়াজ করেছে, পুরুষের সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, আর আপনি খালের মধ্যে আইসা ওয়াজ শেষ, ওয়াজ আমল করতেছেন না। দাদা বলতেছে, আরে নাতি, তুই তো নতুন শ্রোতা, আমি হলাম ব্রিটিশ আমলের নিয়মিত শ্রোতা, তোর বাপের আগে আমি ওয়াজ শুনি, কিন্তু ওয়াজ শোনার পর খালের এই পারে আমি ওয়াজ রাখি, খালের ওই পারে ওয়াজ নিয়ে যাই না। গেলে কি হবে? আমল করতে হবে। আপনার কি ওয়াজগুলো এই পিন্ডালের নিচে রেখে যাবেন না বাড়িতে নিয়ে যাবেন? বাড়িতে নিয়ে যাবেন। 4 প্রকার হলো পানি জাতীয় শাস্তি। 1 নম্বর গরম ফুটন্ত পুজ, 2 নম্বর হলো ঠান্ডা বরফের চেয়ে কঠিন ঠান্ডা পুজ, 3 নম্বর গোটা থেকে যেই পানি বের হয় এই পানি জাতীয় 3 নম্বর, 4 নম্বর হলো রক্ত পুজ মিশ্রিত খুব দুর্গন্ধযুক্ত খুব গাঢ় পানি জাহান্নামীকে দেওয়া হবে। এই 4 প্রকার মনে থাকবে ইনশাআল্লাহ। এবার আসুন খাদ্য জাতীয় 4 প্রকার। খাদ্য জাতীয় 4 প্রকারের প্রথম প্রকার হলো, কোরআনের পরিভাষায় এটাকে দ্বারিহ বলা হয়। দ্বারিহ মানে হলো আগুনের কাঁটা যুক্ত একটা ফল। এই দ্বারিহ সম্পর্কে আল্লাহ বলেন, তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরিহ। জাহান্নামীরা উত্তপ্ত গরম ঝর্ণা থেকে তারা পানি পান করবে। এরপর বলতেছেন লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরিহ, তাদের জন্য শুধুমাত্র কেবলমাত্র আগুনের কাঁটাযুক্ত ফল দেয়া হবে খাবারের জন্য।
এটা হলো খাদ্য জাতীয় 1 নাম্বার আগুনের কাঁটাযুক্ত ফল। খাদ্য জাতীয় 2 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে গিসলিন বলা হয়। গিসলিন মানে হলো জখমের পুঁজ। আল্লাহ বলতেছেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন। আল্লাহ বলতেছেন, জাহান্নামের সেই দিন তাদেরকে সাহায্য করার জন্য কোনো বন্ধু তালাশ করে পাবে না। এরপর বলতেছেন ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, এরপর খাবারের জন্য শুধুমাত্র কেবলমাত্র জখমের পুঁজ দেয়া হবে। এরপর বলতেছেন লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, এবং পাপী নাফরমান যারা তারাই এই পুঁজ ভক্ষণ করবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। যারা নাফরমান, ইল্লাল খাতিউন, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, শুধু নাফরমান যারা তারাই কি এই পুঁজ ভক্ষণ করবে, নাউজুবিল্লাহ। খাদ্য জাতীয় 3 নম্বর হলো কোরআনের পরিভাষায় এটাকে জাক্কুম বলা হয়। জাক্কুম সম্পর্কে আল্লাহ বলতেছেন, ইন্না শাজারাতাজ জাক্কুমি তুআমুল আসিম, নিশ্চয় জাক্কুম ফল তুআমুল আসিম, এটা হলো পাপীদের খাবার। কাল মুহলে, এটা হলো তামা সাদৃশ্য। ইয়াগলি ফিল বুতুন, জাহান্নামী যখন এই জাক্কুম যখন ভক্ষণ করবে, পেটের মধ্যে যাওয়ার পর গরমের কারণে উতলাতে থাকবে, কি অবস্থা হবে দৃষ্টান্ত দিয়ে আল্লাহ বলতেছেন কাগালিল হামিম, গরম পানি পাতিলের মধ্যে যেই রকম উতলায়, জাহান্নামীর পেটে যাওয়ার পরে এই রকম উতলাতে থাকবে, নাউজুবিল্লাহ। খাদ্য জাতীয় 3 নাম্বার হলো জাক্কুম। আর খাদ্য জাতীয় 4 নাম্বার হলো কোরআনের পরিভাষায় এটাকে তোআমুন জা গুসসা বলা হয়। তোআমুন জা গুসসা মানে খুবই যন্ত্রণাদায়ক বিষাক্ত কাঁটাযুক্ত একটা ফল। মুহতারাম হাজিরিন, জাহান্নামে যখন বিষাক্ত যন্ত্রণাদায়ক তোআমুন জা গুসসা নামক এই ফল যখন ভক্ষণ করবে, গলার মধ্যে আটকে যাবে, নিচেও যাবে না, বাহিরেও আসবে না। এবার সে পানি পানি বলে চিৎকার মারতে থাকবে, নাউজুবিল্লাহ। শত শত বছর হয়ে যাবে, 500 বছর পর তার জবাবে পানি আনা হবে, নাউজুবিল্লাহ। আপনার গলায় যখন কাঁটা লাগে 2 দিন 3 দিন সহ্য করতে পারেন না, একটু চিন্তা করেন শত শত বছর হয়ে যাবে, তাও কি ছোট মাছের কোনো কাঁটা নয়, বিষাক্ত কাঁটা যুক্ত ফল গলায় এমন ভাবে আটকে যাবে, নিচেও যাবে না, বাহিরেও আসবে না। 1 বছর নয়, 2 বছর নয়, শত শত বছর। কোন বর্ণনা পাওয়া যায় 500 বছর, কোন বর্ণনা রয়েছে 1000 বছর। এমন ভাবে দীর্ঘকাল পর্যন্ত কঠিন শাস্তি ভোগ করবে। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। এবার আসুন, এই জাহান্নামে পুরুষের সংখ্যা বেশি হবে নাকি মহিলার সংখ্যা বেশি হবে। আপনারা ওই যে যারা হুজুরের সাথে যোগাযোগ করতেছে বলেন যোগাযোগ করার জন্য বা লোকেশন দেওয়ার জন্য, ওই নাম্বারে একটা পোস্টার দিতে বলেন বা লোকেশন বিস্তারিত দেওয়ার জন্য বলেন। হুজুর আসতেছেন আলহামদুলিল্লাহ, আপনারা কেউ পেরেশানি করবেন না, দোয়া করতে থাকেন ইনশাআল্লাহ। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা খুব ভালোভাবে বিচক্ষণতার সহিত আপনারা যোগাযোগ রাখেন। হয়তো ভালোভাবে যোগাযোগ করতেছেন না, তারা লোকেশন পাচ্ছে না, মেসেজ দিয়েছে। যাই হোক, আমরা খেয়াল করি।